কখনো কখনো মনে হয় যেন পুজো একটু একান্ত পরিবেশই করে নিই বা ব্রহ্ম মুহূর্তের মধ্যে করে নিই, তো সেটা কখনো সম্ভব হয় না। তবে আজকে জানো তো আমি 6টা 6:30টার মধ্যে স্নান করে নিয়েছিলাম, তো সেই সঙ্গে আমি আজকে পুজোটা একদম সকালবেলা করে নিয়েছি। আর দুপুরবেলা আজকে এখানে তুলসীর দল মঞ্জুরি কাটিং হবে, তো তুলসী পুজো হয়ে গেছে আমার।
Hello everyone, good morning, Radhe Radhe. তো আজকে ব্লগটা সকাল থেকে কন্টিনিউ করেছি, কিন্তু কোনো কাজ এতটা হয়নি, কারণ আজকে প্রচুর কাজ, আর কাজগুলো একটু এলোমেলো, কারণ গতকাল গিয়েছে বাবুর জন্মদিন, তো সেদিকে কাজ করতে একটু মানে অলসতাই পাচ্ছে। তো যাই হোক, ঘরে কাজকর্ম তো কমপ্লিট করবো, তার জন্য আজকে একদম মর্নিংয়ে উঠে সুন্দর করে ঠাকুর পুজো করে নিয়েছি। আর অন্যদিকে আমার অতটা টেনশন কেন নেই, গতকাল রান্নাটা করে নিয়েছিলাম, রাতেবেলা না রান্নাটা করে নিয়েছিলাম, সে কারণে দুপুরবেলা আমার আজকে রান্না নেই, শুধু গরম ভাত একটু করেছি, ওর বাবা খেয়ে অফিসেও গেছে। আর দুপুরবেলা আবার গরম ভাত করব আর একটু ডাল রান্না করব আমাদের জন্য, ওর বাবু আসবে, তো সবজিটা অনেকটাই আছে, তো দুপুর রান্নার অত টেনশন, ডাল করবো আর ভাত করবো বাস, বাকি রাতের দিকে দেখা যাবে। তো সেজন্য একদম সুন্দর করে পুজো পাঠ।
আর আমি বার্থডেতে কিনলাম।
হ্যাঁ, ও কালকে ওর কাকা পাঠিয়েছে, টাকা পাঠিয়ে দিয়েছে ঘর থেকে, তো ওর বাবা কিনে এনে দিয়েছে। তো সকালবেলা পুজো পাঠ করে নিলাম, তো পুজোটা রান্নাটা হয়ে গেলে না অতটা টেনশন থাকে না। মেন এই দুটো কাজ, স্নানও মানে স্নান টান কমপ্লিট তো সকালবেলাই করে নিয়েছি, তবে তো পুজোটা করতে পেরেছি, তাই না? তো যাই হোক, এখন ঘরে কাজকর্ম করব, আর শীতের দিনও যেন শরীরটাই চলে না। তো চলুন এখন থেকে ব্লগটা শুরু করতে চলেছি আপনাদেরকে সঙ্গে নিয়ে। আর আজকে একটু অন্যান্য কাজকর্ম আছে, তো সেগুলো কাজগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব।
একটা কথা সত্যি, আমাদের দেহটাই হচ্ছে সম্বল, আর এই দেহটা নিয়ে যত আমাদের তড়ায় আর বড়াই, যে মনে হয় না যে এখন যে কাজকর্মগুলো করতে পারছি ভবিষ্যতে মনে হয় অতটাই এনার্জি এতটাই শক্তি থাকবে। মানে যখন বয়সটা কম থাকে না, সমস্ত কিছু খেয়ে হজম করা যায়, করতে পারতাম বা অ্যাডজাস্ট করতে পারতাম, ওয়েদারও ম্যাচ হয়ে যেত, যে কোনো ওয়েদার চলতে পারতাম।
এটা না বয়সের কালে কালে সমস্ত কিছুটা যেন উল্টিয়ে যায়। তো একটা সময় ছিল ভোরবেলা স্নান করেছি, ভোরবেলা উঠে সমস্ত কাজ দাজ করে একদম 6টার মধ্যে স্নান টান করে কমপ্লিট করে নিয়েছিলাম। কিন্তু এবছরটা জানেন তো, আজকে শীতের শুরুতেই মানে যেদিন আমি ব্লগটা বানিয়েছিলাম 6:30 7টার মধ্যে আমি চান করে নিয়েছিলাম। তারপর রাতের দিকে সে দুপুর থেকে শুরু হয়েছে, এতটা ঠান্ডা লেগেছে বুঝতেই পারিনি যে চট করে এতটা ঠান্ডা লেগে যাবে। মানে সত্যি মানে সময়ের কাজে যদি মানে সময়ের সমস্ত কিছু যদি আমরা না করি না, তাহলে এটা বোঝা যায় না যে আমাদের শরীরটা কতটা পরিবর্তন হচ্ছে। হঠাৎ করে আমি করেছিলাম তো তার আগেও মনে হয়নি যে আমার জ্বর আসবে জ্বর আসবে। মানে ভাবলাম সকালবেলা উঠে বাসি কাজ করে ভাবলাম সবাই ঘুমাচ্ছে, আমি এই সুযোগে পুজোটা করি, কারণ বাচ্চারা ঘরে ছিল সেই জন্য ভাবলাম পুজোটা করি। করে তো এতটা ভালো লেগেছে যে দিনের শুরুতে মানে পুজোটা করে যদি আমরা ঘরের কাজটা মানে শুরু করতে পারি তাহলে তো ভীষণ মঙ্গল, আর নিজের মনেও যেন একটা ফুর্তি থাকে সারাদিনের জন্য। তো সেটাই করে নিয়েছি, ভালো তো লেগেছে, খুব ভালো লেগেছে। কিন্তু পরের দিকে যে হয়তো হঠাৎ করে করেছি বলে, কিন্তু শরীরটা যে আস্তে আস্তে কতটা আমাদের ডাউনের দিকে যায় বয়সের সঙ্গে সঙ্গে, সে না কাজ করলেই টের পাওয়া যায় হঠাৎ হঠাৎ এক। তো যাই হোক, এখন সুস্থ আছি মোটামুটি, ঈশ্বরের কৃপা। আর গতদিন 21 নভেম্বর আমার বাবুর জন্মদিন গিয়েছিল, তো বাচ্চারা এসেছিলো, ঘরের মধ্যে জিনিসপত্র একটু এলোমেলো। তো আমিও ভাবছি অনেকটা দিন ধরেই না আমার সুযোগ হয়ে উঠছে না, এই যে একটু এক্সট্রা কাজগুলো করব, ঘরের মধ্যে কিছু জিনিসপত্র গুছানোর আছে, তো সেই কাজগুলো করার সুযোগ পাচ্ছি না। তো ভাবলাম আজকে সেই কাজগুলো করে নিই, যেহেতু গতকাল রাতে রান্নাটা আমার হয়ে গেছে। এখন ভাত আর ডালটা বসিয়েছি একদিকে, মানে দুদিকে দুটা বসিয়ে আমি ঘরের জিনিসগুলো একটু ক্লিন করে নিচ্ছি। অনেকটা দিন ধরে না আমি পাকাচ্ছি যে কাজগুলো করার জন্য। তো আর এখানে একটা টেবিল আজকে সেট করেছি, সেটা ওয়ালে লাগানোর কথা ছিল, তো সেটা হবে একটু সুযোগ করে হবে, আমাদের ড্রিল মেশিনটা একটু খারাপ আছে। তো বর্তমানে আমি এখানে মানে প্লাইউডটা না আমার ঠাকুর মন্দিরে ছিল, তো ভগবানদের জন্য ভাবলাম এই যে কৃষ্ণ ভগবান, তারপরে মূর্তিগুলো এখানে ওখানে আমি রেখেছি, তো ভাবলাম ওনাদেরকে একটা পবিত্র স্থান দেওয়া দরকার, তো সেজন্য এই টেবিলটা আমি বানিয়েছি। সঙ্গে ঘরটা একটু মানে ক্লিন করে নিচ্ছি ধরুন, কারণ শীতটা তো এসেই পড়েছে। আজকে অনেকটা দিন ধরে ওর বাবাকে বলছি যে তুলসী মন্দির মঞ্জুরিগুলি একটু কাটিং করে দিতে, তো ওর বাবা কী করেছে, তুলসী আজকে মানে কাটিং করে দিয়েছে মঞ্জুরি। তারপর আর মানে দিনই হচ্ছে না, সানডে, তারপর একাদশী দ্বাদশী সেই পড়ে যায় না, তো সেই করে করে না আর সুযোগ হচ্ছে না। শীতও বেশ পড়ে গেছে, তো ভাবলাম মন্দিরটা তা নাহলে খারাপ হয়ে যাবে। তো আবার লাল কাপড় দিয়ে বেঁধেও দেবো কিছুটা দিন পর, তার আগে একটু কাটিং করে নিই। দেখুন কতগুলো তুলসীর দল, তারপর তুলসী মঞ্জুরি এসেছে, তো সেগুলো আমি প্যাকেটে ভরে না রেখে দিয়েছি। কিন্তু জানো তো পুজোর আর সুযোগ পাইনি 6-7 দিন। তো দেখি পরে ঠাকুর ঘরে গিয়ে যদি দেখি ভালো থাকে তাহলে দেবো, তা না হলে এমনিতেই রেখে দেবো। তো ভাবলাম এই জায়গাটা না একটু ঝাড়ু দিয়ে দিই, তা না হলে একটু পায়ে পায়ে এগুলো আবার ঘরে যাবে, তো সেটা আবার ভালো না। তো সেজন্য এক জায়গাটা ঝাড়ু দিয়ে আমি কি করব, মানে একটু জল দিয়ে দেবো, তাহলে নিচে একদম আমাদের পাইপ লাগানো আছে, তো সেটা দিয়ে একদম নিচে পড়ে যাবে। আর জানো তো নিজের বাড়িতে থাকার একটা সুখই আলাদা, আর বাড়ির বাইরে থাকা সেটাও কিন্তু যতটা ভালো ততটা খুবই কষ্ট, মানে উপরে থাকা নিচে থাকা শান্তি কোথাও নেই। যখন আমরা দিল্লিতে নিচে থাকতাম তাও মানে মানুষের যন্ত্রণা থাকতে পারতাম না, আর এখন আমরা উপরে থাকি, টপ ফ্লোরে থাকি, তারপরও মানুষের লোকের কথা আর ভালো লাগে না। পাইপ সমস্ত ব্যবস্থা করে দেওয়া আছে, তারপরও মানে কি বলবো। তো যাই হোক, পরের জায়গা থাকা মানে কি একটু তো কথাবার্তা শুনতেই হবে। তো জলটা ফেলে দেওয়ার পরও কত কথা শুনতে হয়। তো সে তো নিজের বাড়িতে থাকা না অনেকটাই আমাদের মানে কি বলবো, তার আনন্দই না সত্যি অন্যরকম। আর বাড়ির বাইরে থাকা, পরের অধীনে থাকা ধরুন সেরকমটাই মোটামুটি হয়ে যায়। তো ওর বাবা এখন অফিসে যাচ্ছে, তো আমি যে বিকালে কাজকর্মগুলো সেগুলো কমপ্লিট করে নিই। আজকে দুপুরে ভালো করে ঘুম হয়নি, কারণ শরীরটা একটু খারাপ। আর ভাবলাম কাজগুলো যদি ফেলে রাখি তারপর তো আর সেই কাজ আর মানে করা হবে না, কারণ শীতও এসে পড়েছে, যদি জ্বরটা আবার বেশি করে বেড়ে যায় তো সেই ভয়ে ভয়ে না আর কোনো ঘুমায়নি, সে কাজগুলো কমপ্লিট করেছি। আর মেডিসিন নেওয়াতে শরীরটা মোটামুটি কাজ করার মতো অ্যাক্টিভ ছিল। তারপর আমার আবার একটু ক্যান্টিনেও যাওয়ার ছিল, তো সেই জন্য আমি আর ঘুমাইনি দুপুরবেলা, কষ্ট করে কাজগুলো করে নিয়েছি। তারপরে ব্লগটাও শুরু করেছিলাম, সেটা আমার কমপ্লিট করতে হবে, আর ঘরের কাজগুলো আমার কমপ্লিট করতে হবে। তারপর ভাবলাম একটু চা খাবো, চাটা না খাওয়ার সুযোগ হয়নি। দেখুন রাতের জন্য না আমি সিমগুলো ভিজিয়ে রেখেছি। কী হয়েছে, রান্না করে কখনো কখনো মানে থালের মধ্যে আসে ছোটো ছোটো একদম বাড়ি বাড়ি না চুল, তো সেগুলো দেখলে আর খেতে ইচ্ছে করে না। তো সেজন্য আজকাল কী করি আমি, বড় একটা জায়গার মধ্যে সবজিগুলো আগে ধুয়ে নিই, তারপরে কাটি, তারপরে যদি ধোয়ার হয় ধুয়ে নিই, তা না হলে এমনিতেই রান্না করে নিই। তবে আজকে মানে সিম রান্না করবো তো শুধু, তো সেই জন্য সিমটা আমি ভিজিয়ে রেখেছি জলের মধ্যে, এসে রান্নাটা করবো, কেটে বেটে রান্না করব। তো যাওয়ার কথা ছিল না, হঠাৎ আমার ফ্রেন্ড ফোন করেছে একটু ক্যান্টিনে যাবে। তো যদি না যায় জিনিসটা খারাপ দেখা যায়, ওই বা একা একা যাবে, তো ভাবলাম একটু আমিও গিয়ে আসি ক্যান্টিন থেকে। কিন্তু ব্যাগটা ধরে দেখলাম কি মানে কার্ডটা নেই, এটিএম কার্ডটা ঘরে ছিল না, কার্ড ছাড়া আবার ক্যান্টিন থেকে জিনিস নেওয়া যায় না। তো সেজন্য আর মানে আমার কিছু আনা হলো না। তো ওকে কথা দিয়েছি, ওর সঙ্গে গিয়েছি। ভাবলাম ঘরে অতটা কাজ নেই, সমস্ত কাজ তো আপনারা দেখতেই পেয়েছেন, মোটামুটি আমি কমপ্লিট করে নিয়েছিলাম, মানে একদমই আমি বসিনি। আর আজকে মনে হয় রাতে রান্নাটা করে রাখাতে না মানে কাজ করতেও যেন আমার অনেকটাই সুবিধা হয়েছে, প্রচুর কাজ করে নিয়েছিলাম।
ক্যান্টিন থেকে এসে এক কাপ গরম গরম চা খেয়েছি, সবজিগুলো কেটে রেখেছি, তারপর রান্না করব। আর কাজগুলো যায় না, শরীরে অসুস্থতার কারণে নাকি ঠান্ডার কারণে এতটাই ঝটপট হয়ে যাচ্ছে। তো এদিকে সন্ধ্যা প্রদীপ দিয়ে তারপর রাতের পুজো টুজো করে রান্নাটাও করে নিচ্ছি। মানে শীতের দিন তো রান্নাটা করে সঙ্গে সঙ্গে খেয়ে নেব, এরকম একটা প্ল্যান ছিল। তো দেখুন আমাদের কিন্তু শীতের কাপড় সমস্তই মোটামুটি আমি নামিয়ে নিয়েছি, কারণ এখানে প্রচণ্ড ঠান্ডা। এখানে আজকে আমার সোনা পাপার ড্রেসগুলো আমি নামিয়ে নিয়েছি। আমি এগুলো গতকাল নামিয়েছিলাম, গতকালই পরিয়ে দিয়েছি, তারপর আজকেও আমি চেঞ্জ করে পরিয়ে দিয়েছি। তো সেটাও আমার দেখানো ছিল, কারণ সোনা পাপাকে না দেখালে নাই হয় আমার কাছে। তো ওকে সুন্দর করে ঘুম পাড়িয়ে টাড়িয়ে শয়ন টয়ন দিয়ে আমি সোজা একদম কিচেনে চলে এসেছি। ওদেরকে ওইদিকে মানে পড়তে বসিয়ে দিয়েছি, দুধ টুধ ওদেরকে আবার দুধ দিয়ে দিলাম। তারপর ওরা তো ওখানে পড়ছে, আমি ভাবলাম রান্নাটা করে নিই। রান্না করবো আজকে সিমের, এটাকে কী বলে, সিমের বটি করব, সর্ষা দিয়ে, সর্ষা বাটা দিয়ে সিমের বটি করব। তো রান্নার এদিকে তালিকাটা একটু অন্যরকম, আমি পেঁয়াজ দিয়ে করব। সে কালো জিরা আমি সর্ষা বাটার মধ্যে দিয়ে দিয়েছিলাম। আমি শুধু ইয়ে করব, এটাকে কি বলে, শুধু পেঁয়াজ দিয়ে করব, সর্ষা বাটাটা লাস্টের দিকে দেব। আমরা যখন ত্রিপুরাতে খেয়েছি তখন রান্নার তালিকাটা একটু অন্যরকম ছিল, আমি এখানে পেঁয়াজ দিয়ে করছি। তবে খুব ভালো লাগে, খুবই ভালো লাগে গরম ভাত ডাল দিয়ে না এই শুকনা সবজিটা ভীষণ ভালো লাগে, কিংবা রুটি দিয়েও খাওয়া যায়, এরকম একটা রেসিপি। তো যাই হোক, এদিকে আমি একটু সর্ষাটা বেটেও নিচ্ছি, মিক্সি আজকে চালাচ্ছি না, কারণ পাটাটা আমি নিয়ে শিলনোড়াটা নিয়েছি। আমাদের ত্রিপুরাতে এটা বলে পাটা আর পোতা, আর কলকাতা বলে শিলনোড়া, এখানে বলে পিসনি, মানে বাইরে হিন্দি নন বেঙ্গলিরা বলে পিসনি, চাটনি পিসনি। তো যাই হোক, আমি একটু সর্ষাটা না বেটে নিচ্ছি, ইচ্ছে করছে একটু বেটে রান্নাটা করি। তারপর শখে শখে আমার মেয়ে আসলো, ভাবলাম এখন তো শখ চড়েছে একটু বেটে দিচ্ছে, যখন সময় নিজের সময় আসবে তখন পালাবে সেই কাজগুলো দেখলে। আমরা একটা সময় করেছি তো, আর এখন ভাবলাম এটা কারণ আমাদের বলা যায় না কখন ট্রান্সফার চলে আসবে, হুট করে চলে যাব, এত ভারী ভুরি জিনিসগুলো আমরা নিয়েও যেতে পারবো না, তো সেটারে কেন আমরা মজা নেব না, তো এটারও একটু মজা নিয়ে নিই। তারপরে মনে হলো পরের দিন জ্বর মনে হয় এটার থেকেও আমার এসেছে, কারণ বাটাবাটি একটু করেছি। তো যাই হোক, গরম ভাত দিয়ে এই রেসিপিটা খুব মানে মানে অসাধারণ একটা রেসিপি মনে হয় আমার কাছে, আমরা সবাই মোটামুটি পছন্দ করি। আর তবে এটা সিমটা একদম তাজা হতে হবে, একদম সিজনের সিমটা হতে হবে, মাঝখানটা ভালো লাগবে না, সিমটা একটু মোটা হয়ে গেলে আবার ভালো লাগে না। পাতলা পাতলা সিমটা দিয়ে না সবজিটা দারুণ হয়। তো রাতে রান্নাবান্নার পরে তো একজন মা, একজন গৃহিণী সেটাই কাজ থাকে, রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করা, রাতের কাজগুলো গুছিয়ে রাখা, যেন পরের দিন চোখটা খুললেই যেন ঘরটা একটু ক্লিন দেখা যায়, হ্যাঁ ঘরটা একটু ভালো লাগে, শান্তি লাগে। কারণ সবার প্রথমে তো আমাদের উঠতে হয়, বাচ্চারা স্কুলে যায়, হাজব্যান্ড অফিসে যাবে, আমাদের উঠতে হবে। তো সেই জন্য কী করি, রাতের দিকে ঘরটা একটু যদি সম্ভবের মধ্যে হয় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। তো এই যে যা যা বাঁচা ছিল সেগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে পরের দিনের জন্য একটু মানে ইয়ে বানাবো, পরে ইডলি বানাবো। তো আমি না সেটা রাতেই মানে ভিজিয়ে রাখছি, পরের দিন তো হবে না, তারপরের দিন হবে। তো একদিন আগে, কারণ গরমের দিন হলে হয়ে যেত, শীতের দিনে হবে না, কারণ এটা মানে ফার্মেন্টের জন্য একটু সময় লাগবে, একটু গরম ভাবটা লাগতে হবে। তো সেই জন্য একটা খাট্টা ভাব আসতে হবে, তো সেটা তো শীতে অত তাড়াতাড়ি হয় না না, তো সেই জন্য একদিন আগের থেকে প্রিপারেশান করতে হয় ইডলি আর ধোসার ব্যাটারটার জন্য। তো এই যে এটা কিন্তু আমি ভালো করে ধুয়ে না চাল আর উড়দ ডাল, এক বড় বাটি দিয়ে এক বাটি চাল আধা বাটি উড়দ ডাল নিয়েছি, নিয়ে ভালো করে ওয়াশ করে তারপর ফিল্টারের জল দিয়ে আমি এটা ভিজিয়ে রেখেছি, মানে আগামীকালকে এটা পেস্ট করব। আর সমস্ত ঘরের কাজ মোটামুটি কমপ্লিট করে নিচ্ছি, জলটাও ভরে রাখছি, ড্রামটা মাত্র এনেছে তো সেজন্য আমি তুলতে পারছি না, অল্প জলে রেখেছি, রাতে এইভাবে রাখা ভালো না, যদিও মটকাতে জল আছে, তারপরে একটু রেখে দিলাম। আর এই যে মোটামুটি রান্নাঘর মোটামুটি আমার ক্লিন টিন হয়ে গেছে। বাচ্চারা আজকে সন্ধ্যার সময় দুধ খেয়েছে, যেহেতু সর্ষে বাটা দিয়ে সবজি বানিয়েছি, রাত্রে আজকে আমাদের দুধ খাওয়ার কোনো ঝামেলা নেই, সবাই এক গ্লাস এক গ্লাস গরম জল খেয়ে ঘুমাবো।